Hi and welcome back to my channel Anami Rannaghor. আশা করি তোমরা সবাই ভালো আছো। যে রেসিপিগুলো পোস্ট করেছি সবাই বাড়িতে ট্রাই করেছো, সবাই অবশ্যই রেসিপিগুলো ট্রাই করবে, কেমন হলো আমাকে জানাবে। লকডাউন চলছে, সবাই ঘরে থাকো, ভালো থাকো। এনিওয়ে, আজকে আমি একটা আমার ফেভারিট recipe নিয়ে এসেছি তোমাদের কাছে। আমার one of my favourite recipe, যেটা আমি কলকাতাতে গেলে খুব খাই এবং অনেকদিন খাইনি, খুব মিস করছিলাম, তাই আজ ঘরেতে বানালাম। তো তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। তো আজকে আমরা বানাতে চলেছি tikiya. Tikiya বেসিক্যালি মাটনের খেতে ভালো লাগে, কিন্তু আজকে আমার কাছে ঘরেতে মাটন অ্যাভেলেবেল নেই, তো সে কারণের জন্য আমি আজ চিকেন tikiya ট্রাই করছি। তো let's get start. তো আমরা দেখে নিই কী কী লাগছে আজকে আমাদের। আমাদের ফার্স্ট লাগছে চিকেন কিমা। চিকেন কিমা এখানে প্রায় 250 মতন চিকেন কিমা আছে। এখানে রয়েছে পেঁয়াজ বাটা, এখানে দুটো পেঁয়াজ বাটা আছে, এখানে একটা পেঁয়াজ কুচি আছে, এখানে ছাতু আছে, ছাতুটা একটু বেশি আছে, এতটা হয়তো আমাদের লাগবে না। লাগছে নুন, চিনি, আদা বাটা, রসুন বাটা, এটা রয়েছে পোস্ত, এটা কাজু, এ দুটোকে আমরা বাটবো, এখনও বাটা হয়নি একসঙ্গে। তো এখানে প্রায় 3 চামচ মতো পোস্ত আছে এবং 5-6টা কাজু নিয়েছি আমি। তো আমার কাছে এই মুহূর্তে চারমগজ অ্যাভেলেবেল নেই, তোমরা চাইলে এর সঙ্গে 2 চামচ চারমগজ অ্যাড করে নিতে পারো, কোনো অসুবিধা নেই, গ্রেভির টেক্সচার অনেক ভালো আসবে। এখানে আমাদের রয়েছে টক দই, এখানে আমার রোস্টেড গরম মশলা যেটা আমি ঘরেতে বানিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা এবং গোলমরিচ দিয়ে একসঙ্গে খাড়ি খোলায় ভেজে বেটে এটা আমি বানিয়েছি। এর সঙ্গে আমাদের রয়েছে গোলমরিচ, ব্ল্যাক পেপার, লাগবে একটা ডিম, একটু লেবুর রস লাগবে, আর লাগবে Rose water, যেটা আমাদের অপশানাল, তোমরা চাইলে অ্যাড করতে পারো। আমার স্পেশালি এর ফ্লেভারটা ভালো লাগে, তো সে কারণে আমি Rose water নিয়েছি। তোমরা এটার পরিবর্তে মিঠা আতরও ইউজ করতে পারো বা দুটোকে একসঙ্গে ইউজ করতে পারো। লাগবে আমাদের সাদা তেল এবং কাঁচা লঙ্কা, আর এদিকে লাগছে আমাদের তেজপাতা, জিরে, হলুদ, লঙ্কা, লঙ্কা গুঁড়ো। এটা তোমরা যদি ঝাল কম খাও সেক্ষেত্রে এটা অনলি কাশ্মীরি মির্চ দিয়েও তোমরা এটা করতে পারো। তো এই আমাদের উপকরণ। এবার ফার্স্টে আমি কি করব, আমি একটা বোল নেব, বোলের মধ্যে কি করব, চিকেনের কিমাটাকে আমি ফার্স্টে দিয়ে দেব। এখানে চিকেন কিমাটা দিলাম। এরপর আমরা নেব পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি। তো তারপর আমরা নেব রসুন বাটা এটা হাফ চামচ মতন, একটু কাঁচা লঙ্কা কুচি, এখানে দুটো মতো কাঁচা লঙ্কা কুচি আছে। তো এরপর আমরা নেব আদা বাটা, আদা বাটা 1 চামচ 2 চামচ, এটা তোমরা চাইলে একটু বেশি কম ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। একটুখানি গরম মশলা জাস্ট 1 চিমটে ফর ফ্লেভার তো লাগবে। এর সঙ্গে আমাদের নিতে হবে খুব সামান্য একটু নুন, হাফ চামচ মতন। চিনিটা অপশনাল, আমি দিচ্ছি, তোমরা দিতে পারো নাও পারো। হাফ চামচেরও কম একটু চিনি। এবার ছাতুটা আপাতত আমি 2 চামচ দিচ্ছি, লাগলে আমি অ্যাড করবো আর একটু। এবং 1 চামচ পেঁয়াজ বাটা দিলাম। এর সঙ্গে খুব সামান্য একটু হলুদ এবং সামান্য 1 চিমটি করে জিরে। এরপর আমি 4 ভাগের 1 ভাগ লেবুর রস এতে দিয়ে দিলাম এবং দেব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। ওকে, তো এবার এটাকে মাখতে হবে। তো আমি হাত ইউজ করছি, তোমরা চাইলে চামচও ইউজ করো। তো এটাকে মাখাটা, মশলাটা জাস্ট একটু চিকেনের গায়ে লাগবে, এই অবস্থায় আমি ডিমটাকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। তো ডিমটা দিলাম, জাস্ট একটু নেড়ে নেব ডিমটাকে, এর মধ্যে মাখিয়ে নেব। তো এখানে তোমরা এটা খেয়াল করবে, যদি ব্যাটারটা একটু পাতলা লাগে, মাখাটা একটু পাতলা লাগে, তো সেক্ষেত্রে আর একটুখানি ছাতু ইউজ করতে হবে, যেমনটা আমার হলো এখানে। এটা একটু পরিমাণটা নিজেরা একটু দেখে আন্দাজে অ্যাডজাস্ট করে নেবে, ওটা অ্যাপ্রক্স বললাম, বাকিটা এবার তোমাদের যেমন লাগবে সেই অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবে। তো এটা একটুখানি মাখা থাকলো, আর তার সঙ্গে সঙ্গে আমি পোস্ত আর কাজুটাকে বেটে নিয়ে আসছি। এটা 10 মিনিট মতো তো থাকবে এই অবস্থা। তারপর আমি আবার দেখাচ্ছি কি করলাম। 10 মিনিট হয়ে গেছে, আমরা আবার ফিরে এসেছি আমাদের রান্না নিয়ে। তো আমি এতক্ষণের মধ্যে এখানে কাজু আর পোস্তটাকে বেটে নিয়েছি, আর সেভাবে কিছুই করিনি। এবার গ্যাস চালাবো, অন করবো।
তো প্রথমেই আমরা তেল দেব। অবশ্যই প্যানটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি সাদা তেল নিয়েছি। দোকানে অবশ্যই এটা ডালডা ইউজ করে, সেটা স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয়, সেই কারণে আমি সাদা তেল নিয়েছি এবং তেলের পরিমাণটাও যথেষ্ট কমই ইউজ করছি। এটা বেসিক্যালি একটু তেলটা একটু পরিমাণে বেশি লাগে রান্নাটায়, কিন্তু এখানে আমি অতটা তেল দেবো না। এখানে আমি নিয়ার অ্যাবাউট 5 টেবিল স্পুন মতন চামচ তেল নিয়েছি। তো তেলটা একটু গরম হবে, আমি একটু ছড়িয়ে দিচ্ছি প্যানের এদিকে এদিকে। এবার আমি এই মাখাটা থেকে ছোট ছোট করে পিস নিয়ে জাস্ট গোল গোল শেপ দিয়ে সেটাকে তেলের উপরে বসিয়ে দিচ্ছি। সাইজটা আপনারা চাইলে একটু বড়ও করে নিতে পারেন, আমি মিডিয়াম রাখছি, ছোটও করতে পারেন, কোনো অসুবিধা নেই। একটা ইনগ্রিডিয়েন্টস আমি স্কিপ করে গেছিলাম, এখানে আমি একটু ঘি রেখেছি, এটা আমি অ্যাড করবো লাস্টে, জাস্ট ফর the flavour. আমি রান্নাতে ইউজ করছি না, তবে আপনারা এখানে তেলের সঙ্গে কিছুটা ঘি ইউজ করতে পারেন, যেটা আমি করিনি, করবো না, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। 250 গ্রাম চিকেনের কিমাতে মোটামুটি আমার এরকম সাইজের চারটে এবং একটা ছোটো একটা, মোটামুটি 5টা আমাদের tikiya তৈরি করা যাবে। তেলটা একটু আমাকে ছড়িয়ে দিতে হবে এদিক পর্যন্ত, এদিকে চলে গেছে। তো এভাবে মিডিয়াম ফ্লেমে এটা ভাজা হবে, একটু সময় লাগবে, আস্তে আস্তে করে ভাজতে হবে, তাড়াহুড়ো করলে অনেক সময় ভেতরে কাঁচা থেকে যাবে। তো ভেজে নিচ্ছি আমি। তোমরা দেখছো যে ভাজা প্রায় হয়ে এসছে, আর জাস্ট একটু হবে। এটা হতে থাক, কোনো অসুবিধা নেই, এটা এভাবেই হতে থাক, মিডিয়াম ফ্লেমেই হচ্ছে। ততক্ষণে আমি গ্রেভির মশলাটা একটু তৈরি করে নিই। তো আমি প্রথমে কাজু আর পোস্ত বাটার যে পেস্টটা নিয়েছিলাম সেই পেস্টটা নিলাম। সেই বাটিতে আমি নেব টক দই, 1, 2, এখানে 4 চামচ, 4.5 চামচ মতো টক দই আমি নিয়েছি। এটাকে একটু ফেটিয়ে নেব। তার সঙ্গে আমি নেব যেটা কাবাব বা এই জাতীয় খাবারের মেন যেটা ব্যাটার, ছাতু। এখানে আমি 3.5-4 চামচ মতো ছাতু নিলাম। এবার আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে এর ভেতরে কোনো লাম্পস বা এই জাতীয় কিছু না থাকে। তো ফেটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করব, মোটামুটি এটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে। এর মধ্যে আমি অ্যাড করব 2 চামচ, দুটো বড় চামচ পেঁয়াজ বাটা, এরপর 1 চামচ আদা বাটা এবং 1 চামচ রসুন বাটা। তো আমি ভালোভাবে অ্যাড করব। অ্যাড করলাম, মিশিয়ে নিলাম। এরপর এগুলোকে আমি নামিয়ে নেব। গ্যাস অফ করছি। তো এটা নামিয়ে নিচ্ছি আমি। এবং আচ্ছা, তো আমরা ফিরে এসেছি। তো আমি এখানে তেল দিয়েছি কড়াইতে, গ্যাসটা একটু কমিয়ে দেব। তো এরপর আমি একটা দারচিনিকে একটু ভেঙে দিলাম, একটা তেজপাতা, লবঙ্গ এবং ফাটিয়ে একটা এলাচ দিলাম। তেলটা একটু গরম হোক, এটার ফ্লেভারটা যেই ছেড়ে গেল, আমি এর সঙ্গে এই বানিয়ে রাখা যে ব্যাটারটা, যেটা আমি গুলে বানিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম পুরোটা। আর একটু সামান্য তেল লাগবে, সেটা আমি অ্যাড করছি এখন। টোটাল এটাতে আমি 4 চামচ মতো তেল দিয়েছি। এবার আমি এটাকে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে আমি অ্যাড করতে থাকবো প্রথমে চিনি, আমি আর একটু বেশি চিনি ইউজ করি, আমি এখানে 1.5 চামচ মতো করলাম, আপনারা তাহলে একটু কম করতে পারেন। নুন পরিমাণ মতন, একটু ভালো করে মিশিয়ে দেব। দেখুন মশলাটা একটু ধরে গেছে, তো একটু জল দিয়ে দেবো কষানোর জন্য। মশলাটা কষুক, ততক্ষণে আমি এটা অ্যাড করব পরিমাণ মতো হলুদ, জিরের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। আমি একটু বেশি ঝাল খাই, তাই লঙ্কার গুঁড়োটা একটু বেশি অ্যাডই করলাম। অ্যাড করে ভালো করে মিশিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। দেখছেন মশলা প্রায় কষে এসেছে, একটু একটু করে তেল ছাড়তে শুরু করেছে। জানি না ভিডিওতে অতটা ভালো দেখা যাচ্ছে কি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি অল্প অল্প করে তেল ছাড়তে শুরু করেছে। তো আমরা এখন একটু জল অ্যাড করব। তো জলটা আমরা মশলাটা যে বাটিতে আমরা গুলেছিলাম সেই বাটিটা ধুয়ে সেই জলটা আমরা দিয়ে দেবো। এক্সেস খুব বেশি জল এটাতে আমরা ইউজ করবো না, এটা একটু মোটা টেক্সচার হয়। তো এই জলটা আমি দিয়ে দিলাম, আপনারা চাইলে এমনি জলও দিতে পারেন। এখন এটা একটু কষবে, একটু তেলটা ছাড়বে, তো সেই একটু কষলে আমি এটা অ্যাড করবো এর সঙ্গে। এই একটা একটা করে যে টিকিয়াগুলো আমরা ভেজে রেখেছিলাম সেগুলো সাইড দিয়ে দিয়ে দেবো আমরা, মাঝখানটাতে দেবো না, সাইড দিয়ে ভাবের দিকে দেবো। এটা খুব লো হিটে এবার এটা ফুটতে থাকবে এবং তেলটা ছাড়বে। মোটামুটি ধরে রাখুন 10 থেকে 15 মিনিট এটাকে এখন আমাদের কষাতে হবে, তাহলেই আমাদের আজকের রান্না রেডি। 20 মিনিট মোটামুটি হয়ে গেছে, 20 মিনিটের একটু বেশি হয়েছে। তো 20 মিনিট পর আমরা ফিরে এলাম। এরপর তোমরা দেখছো গ্রেভি দিয়ে অলরেডি তেল বেরোতে আরম্ভ করেছে, মানে রান্নাটা প্রায় হয়ে গেছে, 90% মতো হয়ে গেছে। এবার আমি অ্যাড করবো ব্ল্যাক পেপার। এটা তোমরা যেরকম ঝাল খাও সেই অনুযায়ী অ্যাড করবে। আমি এখানে মোটামুটি 1 চামচ গোলমরিচ দিয়েছি। ঘিটা আমি একটু কম ইউজ করব, আমি 1 চামচ ঘি ইউজ করলাম।
তো আর আমি অ্যাড করব এখানে Rose water, যেটা আমি নিয়েছিলাম সেটা আমি তোমাদের সামনেই ঢালছি। দেখো এই ছিপি এর এক ছিপি মতো, মানে চামচের হিসাবে আমরা পাবো এক চামচ মতো। আমি এটুকুই অ্যাড করবো, কারণ এর ফ্লেভারটা বেশি হলে অতটা ভালো লাগে না, তো সেটুকুই নেব। আবার আমি এটাকে একটু কষতে দেবো, এটা ভালো করে এর মধ্যে স্প্রেড হয়ে যাক ফ্লেভারটা। আর একবার চাপা দিয়ে দেবো। মিনিট 5-7-এর মধ্যে রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। নামানোর আগে আমি এক চামচ গরম মশলা দিলাম। গরম মশলাটা অ্যাড করা হয়েছিল না, এটা জাস্ট ফর ফ্লেভার আমি অ্যাড করে দিলাম গরম মশলা গুঁড়োটা। তো এটা মিনিট 5 এই অবস্থায় থাক, তারপর আমি সার্ভ করে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো কেমন এসছে। এখানে আমাদের tikiya রেডি অ্যান্ড সার্ভ। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর গ্রেভির টেক্সচারটা এসছে, অনেকটা দোকানের মতনই হয়েছে আশা করব। তো আমি তেলটা একটু কম ইউজ করেছি, তাই তেলটা একটু কম লাগছে, কিন্তু আদারওয়াইজ টেস্ট কিন্তু একদম একই আছে আমার বিশ্বাস। এবং আমি তোমাদেরকে কেটে জাস্ট দেখাচ্ছি, তোমরা দেখো পুরো দোকানের মতনই লাগছে। বাকিটা এবার তোমরা ঘরেতে ট্রাই করো, রেসিপিটা বানাও, তোমাদের ফ্যামিলি লোকেদের সঙ্গে খাওয়া দাওয়া করো এবং আমাকে অবশ্যই জানিও যে রেসিপিটা কেমন লেগেছে। তো এরকম আরও অনেক recipe পেতে তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে লাগো, লাইক করো, শেয়ার করো তোমাদের বন্ধুদের সঙ্গে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সবাই ভালো থাকো, বাড়িতে থাকো। আপাতত বাই।